আধুনিক ও ইসলামী ব্যাংকিং এর সমন্বয়ে দেশের অর্থনীতির উন্নয়নে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির জন্য কৃষি সমৃদ্ধ অঞ্চল মুন্সীগঞ্জের টঙ্গীবাড়িতে এক্সিম ব্যাংকের ১৫৪তম শাখার উদ্বোধন করা হয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
কৃষি সমৃদ্ধ অঞ্চল মুন্সীগঞ্জের টঙ্গীবাড়িতে এক্সিম ব্যাংকের ১৫৪তম শাখার উদ্বোধন করা হয়েছে। টঙ্গীবাড়ি শাখায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন এবং সভাপতিত্ব করেন ব্যাংকের ঢাকা দক্ষিণ অঞ্চলের আঞ্চলিক প্রধান মোহাম্মদ আনিসুল আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের corporate affairs and branding division O marketing and development ডিভিশনের প্রধান সঞ্জীব চ্যাটার্জি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ফিরোজ হোসেন ব্যাংকের বহুমুখী আমানত ও বিনিয়োগ হিসাবসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং স্থানীয় জনগণকে এক্সিম ব্যাংকের টঙ্গীবাড়ি শাখার সাথে ব্যাংকিং করার জন্য আহ্বান জানান।
এই ইনক্লুসিভ ব্যাংকিংয়ের ফলে গ্রাম থেকে গ্রামান্তরে এই ব্যাংকিং সেবা পৌঁছে গিয়েছে। এর পরিপ্রেক্ষিতে যে ছাত্র ছাত্রী, গৃহিণী, শ্রমিক সবাই ব্যাংকিংয়ের আওতায় এসেছে। এর ফলে বিশাল এক জনগোষ্ঠী এই ব্যাংকিং সেবা আসাতে এবং গ্রামীণ অর্থনীতিটা ন্যাশনাল গ্রিডে চলে আসছে। এর ফলে যেমন অর্থনৈতিকভাবে দেশের চাঙ্গা হচ্ছে, পাশাপাশি এই গ্রাম অঞ্চলে ছোট্ট ছোট্ট উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে, তাদের মাধ্যমে এই অনেক শিল্প, কুটির শিল্প গড়ে উঠতেছে। পাশাপাশি কৃষি, তারপরে আপনার ধান গবেষণা বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করতেছে এবং তার সাথে সাথে শিক্ষিত শ্রেণীর ছেলেমেয়েরা এখানে কাজ করতে পারছে।